ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
খালি গায়ে পায়ের ওপর পা তুলে শুয়ে আছে একরত্তি ছেলেটি, যার নাম রনফ, Jeet মোহনার পুত্র সন্তান। মেয়ে নাভান্নার জন্মের প্রায় 11 বছর পর Jeet মোহনার কোল আলো করে আসে দ্বিতীয় সন্তান। জন্মের পর একবারই পুত্র সন্তানকে প্রকাশ্যে আনেন Jeet, কিন্তু তখন ছেলের মুখ দেখাননি। এই প্রথম রনফকে দেখলেন সুপারস্টারের ভক্তরা। একই সঙ্গে আরও দুটি ছবি পোস্ট করেন Jeet, একটিতে স্ত্রী মোহনা ও পুত্রকন্যার সঙ্গে, আরেকটিতে আছে গোটা পরিবার। 16 জুন দিনটি জিতের কাছে ভীষণ স্পেশাল। 22 বছর আগে 2002 সালের এই দিনেই মুক্তি পেয়েছিল তার প্রথম ছবি সাথী, যে ছবি আজও সিনেপ্রেমীদের মুখে মুখে ফেরে। অন্যদিকে সেই 14 জুন তারিখেই 2009 সালে জিতের জীবনে এসেছিলেন তার চিরজীবনের সাথী স্ত্রী মোহনা। এই দিনটি তাই জিতের কাছে ভীষণ তাৎপর্যপূর্ণ। এদিন সে কথা মনে করিয়ে সোশ্যাল মিডিয়াতে একটি আবেগতাড়িত পোস্টও করেন। ছেলেকে প্রথমবার প্রকাশ্যে আনার জন্য তাই এই বিশেষ দিনটিকেই বেছে নিলেন সুপারস্টার।